ছোটবেলায় একটা মায়ের লগে প্রেম করতাম, স্কুলে পড়তাম তো মায়ের লগে পরিচয় হইতো, ডেলি একসাথে আইতাম যাইতাম স্কুলে। ওখান থেকে মায়ের লগে পরিচয় সম্ভব হয়েছে। আস্তে আস্তে এমন করতে করতে বড় হয়েছি। বড় হওয়ার পরে মায়াও বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে আর বাপ মায় ওরা বিয়া দিয়া দিব।
আপনি যখনকার ফারজানার সাথে প্রেম করলেন তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স 12 ছিল।
12 বছরের একটা ছেলে প্রেম করতে পারে?
প্রেম করতে তো ভাই বয়স লাগে না তো ভাই, ঠিকই তো কইছে। এটা মনের একটা প্রেম হইলো এক মনের থেকে একটা।
ফারজানার কি বিয়ে হয়েছে?
জি, বিয়া হয়েছে।
ফারজানাকে যে আপনি পেলেন না, কেন পেলেন না?
আর বাপ মা ওরে নিয়ে গেছিল গা, জানা জানিও নেই, বিয়া দিয়া দিস.
ফারজানার কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
ছোটবেলা খেলছি, এই করছি, ঘুরছি, দড়ি লাফ খেলছি।
কি খেলছেন? কখনো কি ফারজানাকে জড়িয়ে ধরেছিলেন? সেই অনুভূতিটা কি ছিল?
সেটা ভাই আমার বোঝানো যাবে না।
ফারজানাকে কখনো কি স্বপ্ন দেখেন?
হ্যাঁ দেখি।
ফারজানা স্বপ্নে কি বলে?
স্বপ্নে অনেক কথাই বলে ভাই, এটা তো ভাই আবার আর এই করা যাবে না।